ও মেঘ, উড়ছ তুমি ওই আকাশে, হাসছ তুমি খিলখিলিয়ে, খুঁজছ বুঝি তাকে যে তোমায় বাঁধবে আপন করে হৃদয় মাঝে। এ কি মেঘ, এমন করে নাইয়ে দিলে সাত সকালে? আদর করার আছিলাতে এ কেমন আবদার বলো? আগে ভাগে জানান না দিয়ে আচমকা ধরলে জাপটে পেছন থেকে পিচ মোড়া করে। হ্যাঁ মানছি, তোমার ছোঁয়া পাবো বলে আলোয় দেখার আবেগ বুকে পাহাড়ের কোলে আছি বসে ভোরের বেলায়, ঘাসের ওপর শিশির পায়ে পা বিছিয়ে। আপ্লুত আমি তোমার ছোঁয়ায়, বন্ধ চোখে জড়িয়ে আছি বাঁধতে তোমায় বুকের কায়ায়। আচ্ছা মেঘ, বলো তো যাচ্ছ কোথায়? ফিরবে কবে? ফিরবে যদি তবে কোন পথে? ইচ্ছে করে তোমার সঙ্গে ভেসে যেতে ওই আকাশে আপন ভোলা পাগল সাজে। বলো না মেঘ, নেবে কি আমায়? বড় সাধ আমার, কোলে চড়ে তোমার যাব পৌঁছে পৃথিবীর আনাচে কানাচে। অবাক হয়ে দেখব চেয়ে যৌবন ভরা জলোচ্ছ্বাস, জলপ্রপাতের আবেগে আঁকব চুম্বন শ্বেত শুভ্র শৃঙ্গে শৃঙ্গে, সারি সারি পর্বতে পেরিয়ে যাব সাত সমুদ্র, নদ নদী, নাম না জানা খাল বিল, আড়ি পাতব পাখিদের গুঞ্জনে, গাছপালা গুল্মলতার সোহাগে, পশুদের খুনসুটির আদরে, দেশ বিদেশের শিশুদের সঙ্গে প্রাণ ভরে খেলবো আমি মনের সুখে। খুঁজবো আমি বাঁচার মানে তোমার আমার এদের ওদের ওই নিটোল আকাশের নিচে, শৈশবে যৌবনে বার্ধক্যে বৈরাগ্যে। বলো না মেঘ, নেবে তো সঙ্গে আমায়? নেবে তো?